হ্যালো গাইস, তো কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা হচ্ছে ছোট ছোট ভাইরা তো ট্রাক্টর চালাচ্ছে, তো তাদেরকে নিয়ে ভিডিওটা হবে। আর বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। চলো বেশি না কথা বলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস দেখতে পাচ্ছ এখানে মাটি কাটা হচ্ছে। তো এই মুহূর্তে একটা গাড়ি ঢুকে গেছে। কতটা দেখো গাড়ি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো কাছে রয়েছি, আর এই ছোট ভাই আছে, ঠিক আছে, দেখতে পাবো খালি। আর এখানে মাটি কাটা হচ্ছে, ঠিক আছে। ফাইনালি এখানে মাটি কাটা হচ্ছে। আর ওই সাইডে একটা ট্রাক দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছি সাইডে। আর ওই যে ওই সাইডে ট্রাক আছে, আর এখানে কাটা হচ্ছে, দেখতে দাও খালি। তো বন্ধুরা শুধু দেখতে থাকো কিভাবে মাটি তুলছে, তো দেখাচ্ছে একটু চারিদিকটা, ঠিক আছে? ওকে, এই দেখো।
তো এই গাইস, আমি ফাইনালি গাড়ি উঠে গেছি, আর এখানে ছোট ভাই গাড়ি চালাচ্ছে। আর ঠিক আছে, দেখতে থাকো খালি। ওকে, আরে ভাই, আর একটা ছোট ভাই আসছে, ঠিক আছে, পুরো ভিডিওটা দারুণ হবে। ওকে, দেখতে থাকো খালি। তো বন্ধুরা দেখতে থাকো কিভাবে মাপ দিল, ঠিক আছে, দেখতে থাকো।
তুই আবার যাবি না?
না।
আচ্ছা, আমরা পড়বো।